এক সেকেন্ডে নিরানব্বইটি বড় বড় দুঃখ বিপদের চিকিৎসা। এক সেকেন্ডের জিকির যা দ্বারা আল্লাহ তাআলা আপনার নিরানব্বইটি দুঃখ বিপদ কষ্ট মুসিবত দূর করে দিবেন। আর তার মধ্যে সবচেয়ে ছোট বিপদ হল বিষাদ বা হতাশা। মানুষ হাসপাতালের বিছানায় চলে যায় এই বিষাদের কারণে, এই হতাশার কারণে। মানুষের হার্ট অ্যাটাক হয় এই বিষাদ, এই হতাশার কারণে। আর এক সেকেন্ডের একটি জিকিরের কারণে আপনার সবচেয়ে ছোট বিপদ আল্লাহ দূর করে দিবেন, তা হলো বিষাদ, যার কারণে হার্ট অ্যাটাক হয়। আর বাকি আটানব্বইটি বিপদ যা আপনার এই হার্ট অ্যাটাকের চেয়েও বড় বড় মুসিবত, বড় বড় বিপদ। আজকাল কাউকে যদি এই হাদিস বলা হয় তখন তারা তিরস্কারের ভাষায় বলবে, যদি এত সহজে এত বড় বড় বিপদ, এত বড় বড় রোগ ভালো হয়ে যেত, তাহলে এত ডাক্তার, এত হাসপাতাল, এত ওষুধের প্রয়োজন হতো না। কারণ তাদের কাছে আল্লাহর উপর ঈমান নাই। অথচ ইসলাম আপনাকে ডাক্তারের কাছে যেতে নিষেধ করে না, তবে ডাক্তার হবে মাধ্যম, প্রকৃত শেফা দেওয়ার মালিক হলেন আল্লাহ তাআলা, সেটা অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক সময় দেখা যায় সামান্য রোগ, কিন্তু কোনো ডাক্তারই কোনো ওষুধই তা নিরাময় করতে পারে না, কারণ ঔষধ ও ডাক্তারের হাতে নিরাময়ের ক্ষমতা নাই। নিরাময় বা আরোগ্য দেওয়ার মালিক, শেফা দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ। ইন্না কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ তাদফাউ আন কাইলিহা তিসআতাও ওয়া তিসঈনা মিনাল বালা আদনাহা আলহাম। অর্থাৎ বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠক থেকে আল্লাহ তাআলা নিরানব্বইটি বলা মুসিবত দূর করে দেন। আদনাহা আলহাম, সবচেয়ে ছোট হলো বিষাদগ্রস্ততা, হতাশা। যদি হতাশা ছোট বিপদ হয়, বাকি আটানব্বইটি বিপদ হতাশা থেকেও বড় বড়, যা এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দ্বারা দূর হয়ে যাবে। মুসলিম শরীফের উনষাট নং হাদিস, আন আবি হুরাইরাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শু'বাতুন ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের শাখা সত্তরটিরও বেশি অথবা ষাটটিরও কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা স্বীকার করা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের উচিত হাঁটতে, বসতে, চলতে, ফিরতে এই লা ইলাহা ইল্লাল্লাহ কলমার জিকির করা, যার বরকতে আমরা বড় ছোট নিরানব্বইটি মুসিবত থেকে বেঁচে থাকতে পারব। আর যে ব্যক্তি বেশি বেশি এই জিকির করবে, মৃত্যুর সময় তার মুখ থেকে এই কলমা জারি হয়ে যাবে। আর যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, তার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। সুতরাং আমাদের দুনিয়া ও আখেরাতের অফুরন্ত কল্যাণের জন্য এই কলমার জিকির খুব বেশি বেশি করা উচিত। কিছু কিছু তসবিহ এমন আছে যাদের ব্যাপারে কোরআন এবং সুন্নতে বেশি বেশি ওসিয়ত করা হয়েছে। যদি মানুষ এসব তসবিহ বা জিকির সমূহ নিয়মিত পালন করে, তাহলে অনেক পেরেশানি, দুঃখ, কষ্ট, রোগশোক এবং গুনাহ থেকে বাঁচা সম্ভব। জিকির হলো কেল্লার মতো। যখন মানুষ এসব জিকির করে, তখন মানুষ এই রক্ষাকারী কেল্লার ভিতর চলে আসে। সব পেরেশানি, সব ধরনের দুঃখ, কষ্ট, রোগ, গুনাহ, এই সব কিছু থেকে মানুষ তখন মাহফুজ থাকে, সংরক্ষিত হয়ে যায়। সেসব জিকিরের মধ্য থেকে চারটি জিকির হলো, নাম্বার এক, আসসালাতু আলা রসুলিল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করা। নাম্বার দুই, কাসরাতুল ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার পড়া। নাম্বার তিন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর এই গুণবাচক নাম দুটি দিয়ে দোয়া করা। এটি ইসমে আজম বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির তাকিদ করেছেন। এর মধ্যে দুইটি গুণবাচক নাম রয়েছে, একটি হলো জালাল এবং অপরটি হলো ইকরাম। এই দুইটি শব্দ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের মধ্যে রয়েছে। তাই এর মাধ্যমে যদি দোয়া করেন তার ব্যর্থ হবে না। চতুর্থ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে এই জিকিরের মাধ্যমে, এই জিকিরের ব্যাপারে খুব বেশি তাকিদ করেছেন এবং বলেছেন, এটি জান্নাতের খাজানাসমূহ থেকে একটি খাজানা। আপনি যখন এটি পড়া শুরু করবেন তখন নিজের ভিতর এক আজব ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নবী হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওফাত যখন নিকটবর্তী হল, তখন তিনি তার সন্তানদের ডাকলেন এবং তাদের ওসিয়ত করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চারজন পুত্র সন্তান ছিলেন, হাম, শাম, ইয়াফিস এবং কেনান। প্রথম তিনজন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান এনেছিলেন, শেষজন কাফের হয়ে মহাপ্লাবনে ডুবে মারা যায়। মহাপ্লাবনের শেষে তার তিন পুত্র হাম, শাম এবং ইয়াসিফের বংশধর বেঁচে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাম আরব জাতির আদি পিতা, অর্থাৎ শাম থেকেই আরব জাতির বংশবিস্তার হয়েছে। হাম আফ্রিকানদের আদি পিতা এবং ইয়াসিফ ইয়াফিস রোমকদের অর্থাৎ গ্রিকদের আদি পিতা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং মহাপ্লাবন হওয়ার পরে আরও তিনি ষাট বছর বেঁচে ছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করবেন তার আগে তিনি তার সন্তানদের এক ওসিয়ত করে বলেন, তোমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর জিকির করতে থাকবে। জিকিরের দ্বারাই মাখলুকের রিজিক অর্জিত হয়। সুতরাং যে ব্যক্তি চায় যে তার রিজিকে বরকত হোক, ফরাগতি হোক, তাকে বেশি বেশি এই তসবিহ করা উচিত। যেমন আল্লাহ তাআলা কোরআন মজিদে হুকুম এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ইমানদারগণ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো আর সকাল সন্ধ্যা তার তসবিহ বয়ান করো। সুতরাং প্রত্যেক মানুষকে সকাল সন্ধ্যায় আল্লাহর তসবিহ করা জরুরি, যার বিস্তারিত বয়ান হাদিসসমূহে পাওয়া যায়। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই তসবিহটি পড়তেন। অর্থাৎ আমি আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বয়ান করছি এবং আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, তওবা করছি। বিশেষ করে সকাল ও সন্ধ্যায় এই তসবিখানা নিয়মিত পড়বেন।